এই স্কুলেরই গরলগাছা উচ্চ বিদ্যালয় স্কুলের শিক্ষক মাননীয় রবীন্দ্রনাথ সাধুখাঁ মহাশয়, ওনাকে উত্তরীয় এবং ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছে আর্ট ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সদস্যরা এবং
আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে এই স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে এবং আজকের দিনকেই কিন্তু পরিবেশের সচেতনতার বার্তা দিতে আমরা দেখতে পাচ্ছি Earth Devlopment Organization, তারা আমরা দেখতে পাচ্ছি গরলগাছা যে হাই স্কুল, সেখানে তারা একটি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছে। সেখানে নানান স্তরের মানুষ তারা রয়েছেন, বিভিন্ন জায়গা থেকেই তারা এসছেন, অনেক যারা ভালো কাজ করে আসছেন বিভিন্ন ফিল্ডে তারা রয়েছেন, প্রশাসনিক যারা আধিকারিক রয়েছেন তারা রয়েছেন, স্থানীয় প্রধানকে আমরা দেখলাম তারাও ছিলেন, পাশাপাশি যারা বিভিন্ন কাজ করে আসছেন সমাজের সামাজিক ক্ষেত্রে যাদের অবদান রয়েছে তারাও কিন্তু আজকের এই অনুষ্ঠানে সামিল হয়েছে।
মাননীয় প্রধান শিক্ষক মহাশয়। মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ওনাকে এত সুন্দর একটা প্রোগ্রাম স্কুলে করতে দেওয়ার জন্য আর্ট ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের প্রত্যেকটা সদস্যের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং পৃথিবী সবুজ হয়ে উঠুক, এইরকম সুন্দরভাবে স্যারেরা প্রত্যেকে এগিয়ে এসে পৃথিবী সুন্দরভাবে এগিয়ে উঠবে।
একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি যারা এসছেন তাদেরকে আপ্যায়ন করা হচ্ছে, সম্বর্ধনা দেওয়া হচ্ছে, তার পাশে আমরা দেখাতে বলবো তার বাঁদিকেই কিন্তু এখানে বৃক্ষ তুলে দেওয়া হচ্ছে।
মাস্টারমশাইকে অনুরোধ করবো একটা ছোট্ট বাচ্চার হাতে একটি গাছের চারা তুলে দিয়ে সবুজের বার্তা যেভাবে এগিয়ে বাচ্চাটিকে উৎসাহিত করলেন, সকলকে করতালি দিয়ে উৎসাহিত করতে অনুরোধ করব।
যারা স্থানীয় মানুষজন তাদের হাতে একটি করে গাছের চারা দেওয়া হচ্ছে, সেখানে নারকেল গাছ থেকে শুরু করে পেয়ারা গাছ, নানান ধরনের গাছ সেগুলোকে কিন্তু দেওয়া হচ্ছে। আমরা একটু কথা বলি, এই গাছগুলো নিলেন মানে কি করবেন আজকে?
হ্যাঁ, গাছ তো বসাতে হবে, গাছ বসাবার জন্যই তো নিলাম। হ্যাঁ, বসে।
এই যে উদ্যোগ নিয়েছে এরকম একটা ভালো আজকের দিনে,
এরপরে আমরা
হ্যাঁ,
আজকে স্বাধীনতা দিবসের দিনে এরকম একটা উদ্যোগ নিয়েছেন,
মাননীয় সঞ্জিত দাস মহাশয়কে
হুম,
ফ্রিতে আপনারা গাছ পাচ্ছেন, কেমন লাগছে?
একটু এগিয়ে আসার জন্য অনুরোধ করব।
এ তো খুব ভালো লাগছে। এটা আগেও উদ্যোগটা ছিল কিন্তু বন্ধ হয়ে গেছিল।
সঞ্জিত দাস মহাশয়কে বরণ করে নিচ্ছে আর্ট ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সদস্যরা।
আগে বিজ্ঞান মেলা মানে বিজ্ঞান সায়েন্স ক্লাব যেটা ছিল, সায়েন্স ক্লাব থেকে পনেরোই আগস্ট আমরাও মানে ঘুরেছি, ঘুরে ঘুরে সব গাছ বসিয়েছি বাচ্চা বেলায়, কিন্তু এটা বন্ধ হয়ে গেছিল, আবার এটা নতুন করে হয়েছে। খুব ভালো লাগছে এটা যে গাছ বসানো।
যারা যারা উদ্যোগ নিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা খুব ভালো কাজ করছে। এটা তো মানে আজকের দিনে সব গাছ কেটে দিয়ে যে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, এটা সাধারণ মানুষ মানে প্রমোটাররা তো নিজেদের স্বার্থে কাজ করছে, বুঝতে পারছে না যে আমাদের পরিবেশের কি অবস্থা হচ্ছে। কিন্তু এই যে গাছের বসানোর উদ্যোগ, এটা খুবই ভালো।
একটু আসার জন্য অনুরোধ করবো আর্ট ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের।
এটা তো যথেষ্ট মানে কি বলবো, এর বলে বোঝানো যাবে না। আমি একটা নারকোল গাছ, একটা লেবু গাছ আর একটা পেয়ারা গাছ।
আচ্ছা, যারা গাছ নিতে ইচ্ছুক যে কোনো একজনকে আমরা ধরে নিয়ে দু হাজার পনেরো সালে,
আমাদের সকলের উচিত এরকম একটা কাজে ইনভলভ হওয়া, কারণ প্রকৃতিকে বাঁচানোর দায়িত্ব সবার। তাই জন্য ভীষণ ভালো লাগছে।
জানি না দু হাজার পনেরো সালে একটি বাচ্চা আমাকে জড়িয়ে ধরে এবং টাকা চায় আমার থেকে, এবং এতটাই জোর করে আমি করেছিলাম দুজন থেকেই বলতাম রেল লাইনের উপর।
আর প্রথমবার আমি অনেক কাজে যাই, কিন্তু এই বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রথমবার এলাম আমার ভাই সমীরণের কথাতে। দারুণ লাগলো। আমি চাইবো আমি প্রতি বছর আসতে, আর শুধু প্রতি বছর এই দিনে না, আমি চাইবো যখনই হবে তখনই আমাকে পাবে, এটুকু বলতে পারি।
তো সেখান থেকে দাঁড়িয়ে বাচ্চাটাকে শান্ত করি এবং বাচ্চাটার থেকে জানতে পারি যে বাচ্চার যে ঘর, স্টেশনের
স্বাধীনতা দিবসের দিনে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখন গাছ লাগানোর ক্ষেত্রে?
এটাই বলবো, যদি আগামী দিন সুস্থ থাকতে চায় বা বেঁচে থাকতে চায় আমি বলতে পারি, তাহলে অবশ্যই বলবো গাছ পোতো, মানে বৃক্ষরোপণ, একটা একটি গাছ একটি প্রাণ, এটা সত্যি কথা।
পাশে যে ঘর, ফুটবল বেচুলোর যে ঘর, সেই ঘরে বলে দিয়ে তো সেখান থেকে মাথায় বাড়ি মারে যে যদি অন্তত এই বাচ্চাটাকে যদি স্কুল চোখে নিয়ে আসা যায়, তো সেই বাচ্চাটার থেকে দাঁড়িয়ে পনেরো সালে এক বেলা খাওয়া দিয়ে কিংবা শুধু জামা কাপড় দিয়ে এদের কোনো সলিউশন হবে না, প্রয়োজন সঠিক শিক্ষা।
এখন আমরা বুঝতে পারছি যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বেড়ে গেছে, যেভাবে আমাদের গরম পড়েছিল এই বছর, তো আমরা বুঝতে পারছি তো আমাদের গাছটাই আমাদের রক্ষা করবে। তাই আমি সবাইকে একটাই কথা বলবো, গাছ আপনাদের পুঁততেই হবে, এইটা আপনাদের মেন কাজ, নাহলে আমরা বাঁচবো না, প্রকৃতি বাঁচবে না।
তার কারণ শিক্ষাই একমাত্র পরিবর্তন আনতে পারে এবং শিক্ষাই আলো যোগাতে পারে।
আপনার কেমন লাগলো আজকে?
তো সেই উদ্দেশ্যেই বাচ্চাদেরকে বসিয়ে পড়ানো শুরু এবং এক থেকে আহ পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ জন থেকে আমরা যে পরিমাণে গাছ কাটছি বা প্রকৃতি নষ্ট করছি, তো আমরা যদি গাছ না লাগাই কিছু বছর পর আমরা বুঝতে পারবো যে আমাদের কি প্রবলেম।
ভীষণ ভালো লেগেছে সমীরণের এই উদ্যোগ, মানে আমরা বরাবর সাপোর্ট করি। আগামী দিনে ও এরকম আরো ভালো কাজ করুক, আমরা সবাই ওর পাশে রয়েছি।
হয়তো এমনও টাইম আসতে পারে অক্সিজেন কিনেও আমাদেরকে নিতে হতে পারে, যে পরিমাণে গাছ কাটা হচ্ছে চারদিকে। এবং শুধু গাছ কাটা নয়, নদী নালা সব নোংরা করা হচ্ছে। তো সেটার জন্য আমরা একটা চেষ্টা, হয়তো নদী নালা এক্ষুনি আমরা করতে পারছি না, গাছটা দিয়ে আমরা চেষ্টা করছি। এবং আপনারা দেখেছেন আগের বছরও আমরা গাছ বিতরণ করেছিলাম, আগের বছর দুটো ডিস্ট্রিক্টে হয়েছিল, বাট এবছর আমরা চাইছি একটা ডিস্ট্রিক্টে এবং বেশি করে গাছ দেওয়া। আগের বছর যেখানে আমরা একটা গাছ দিয়েছিলাম, এবারে কেউ যদি পাঁচটা ছটা সাতটা যার যেমন জায়গা আছে তাদেরকে সেইভাবে গাছ দেওয়া হচ্ছে।
কি কি গাছ দিচ্ছ?
নারকেল, আম, কাঁঠাল, সুপারি, লেবু, পেয়ারা এবং কিছু ফুল গাছও আছে, যাদের টব যারা করতে চাইছে তাদের জন্য কিছু ফুল গাছও রাখা হয়েছে।
স্বাধীনতা দিবসের উদ্দেশ্যে যারা এখনো গাছ আহ, নিয়ে সচেতন নয় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলবো, দেখুন আমরা কিছু মানে স্বাধীনতা সংগ্রামীরা আমাদের জন্য রক্ত ব্যয় করে কিন্তু আমাদের দেশকে স্বাধীন করে গেছে। তো আমরা হয়তো সেটা পারছি না, সেই জায়গাটা আমাদের নেই, কিন্তু আমরা তো একটা গাছ লাগিয়ে দেশকে স্বাধীনের জন্য সাহায্য একটু করতে পারি, স্বাধীন না হলেও দেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সেই জন্য আমাদের টার্গেট, আপনারা গাছ লাগান। আমাদের একটা বার্তা আছে যে আপনারা জায়গা দিন, আমরা অক্সিজেন দেবো। এই ছোট্ট বার্তা নিয়ে আমরা এগিয়ে চলেছি, আর কতটা এগোতে পারবো আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা এগোবো। আজকে DNN Bangla র মাধ্যম থেকে আমি বলছি, আপনারাও এগিয়ে আসুন এই গাছ লাগানো প্রোগ্রামে। আপনি নিজে লাগান, অপরকে লাগান, বা আরো যারা অর্গানাইজেশন আছেন বা যারা করছেন তাদেরকে সাহায্য করুন, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
মানে এই সমীরণের মতো পাগল এই রাজ্যে বেঁচে আছে বলে পৃথিবীটা এখনো সবুজ দেখতে পাচ্ছে। কেন গাছ কেটে কেটে গাছ কেটে কেটে আজকে এই পর্যায়ে পৌঁছে গেছি আমরা, যে আমরা যে নিঃশ্বাসটা নেব শান্তিভাবে সেটাও খুব দুষ্কর হয়ে উঠছে। কেন উষ্ণায়ন যেভাবে আমাদেরকে মানে আক্রমণ করছে, তারপরেও যদি আমরা না শুধরাই আর কিছু করার নেই। আর সমীরণের মতো এরকম ব্যক্তি যারা রয়েছে তারা চাইছে যে যে আগামী প্রজন্মকে তারা সবুজ পৃথিবী উপহার দিয়ে যাবে। সেই প্রচেষ্টাকে সামনে রেখেই আজকে স্বাধীনতা দিবসে লোক বিভিন্ন রকমের বিভিন্ন প্রোগ্রাম করছে, কেউ নাচ গান খেলাধুলা করছে, কিন্তু সমীরণের মাথার যে ভাবনাটা সেটা সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে পৃথিবী বাঁচাবার ভাবনা আর পৃথিবীকে ভারসাম্য রক্ষা করার একটা মানে বিকল্প রাস্তা এই বৃক্ষরোপণ। আমরা আমরা সমীরণ বাবুকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এই ধরনের প্রোগ্রাম আরো বেশি করুক আর সাধারণ মানুষ মানুষ ওনার পাশে এসে ওনাকে সহযোগিতা করুক, ওনার পাশে থাকুক।
এটার এটার থেকে তো ভালো কিছু হতে পারে না। তার কারণটা হচ্ছে হলো যে প্রকৃতিকে বাঁচানো, যে আমরা প্রেজেন্ট সিচুয়েশনটা নিয়ে ভাবছি। আমার কাজ হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, যারা পিছিয়ে পড়া বাচ্চা তাদেরকে শিক্ষার আলো জাগানো, তাদের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দেওয়া এবং তাদেরকে সমাজের মূল স্রোতে নিয়ে আসা। তো সেই জায়গাটা দাঁড়িয়ে আমরা বর্তমান সিচুয়েশনটাকে নিয়ে ভাবছি, কিন্তু সমীরণদা ভাবছে আগামী প্রজন্ম যাতে বাঁচতে পারে, আগামী প্রজন্ম যাতে হাসি খুশি নিয়ে মন প্রাণ ভরে ফ্রেশ অক্সিজেনটা নিতে পারে। তো ভবিষ্যৎ নিয়ে কাজ করছে, তো এর থেকে ভালো কাজ কিছুই হতে পারে না। আমার সর্বত সাহায্য রয়েছে মানে সমীরণদার কাজের প্রতি, এবং ওর যে ভালোবাসার টান, সেই ভালোবাসার টানে শুধু কলকাতা থেকে আমাকে টেনে নিয়ে এসে শুধুমাত্র ভালোবাসার টানে। তো Earth Devlopment Organization-র উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি পরমপিতার কাছে। এইভাবেই এগিয়ে চলুক সমীরণদা। এবং শুধু এরকম এরকম ছোট ইভেন্টের মধ্যে যাতে সীমাবদ্ধ না থেকে Earth Devlopment Organization যেন ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কোনায় পৌঁছে যেতে পারে তাদের এই উদ্যোগকে নিয়ে এবং প্রকৃতিকে বাঁচাতে পারে এবং অনেক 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 বৃক্ষরোপণ করতে পারে, এটাই এটাই চাওয়া, এটুকুই এটুকুই প্রার্থনা পরমপিতার কাছে, যেন পরমপিতা সমীরণদাকে অনেক অনেক শক্তি দেয় এই প্রকৃতিকে বাঁচানোর জন্য, ঈশ্বরের সৃষ্টি প্রকৃতিকে বাঁচানোর জন্য ঈশ্বর যেন শক্তি দেয় সমীরণদাকে। ধন্যবাদ।
বুঝতেই পারছেন যারা প- সাধারণ মানুষ তারাও বলছেন যে এই গাছ আহ, তারা পেয়ে যথেষ্ট খুশি এবং আজকের মতো এই স্বাধীনতা দিবসের দিনে এরকম একটি উপহার সেটা কিন্তু যথেষ্টই সাধুবাদযোগ্য এমন তারা বলছেন।
তুলে দিতে বলবো, কারণ এই মানুষটি পুরো দীর্ঘ এক বছর হেঁটেছে শুধুমাত্র নেচারকে বাঁচানোর জন্য এবং শ্রীলেদার্সের ডিরেক্টর ওখান থেকে শ্রীলেদার্সের তার আগে কিছু মানুষের খুব তাড়া আছেন, যারা নিজেদের ব্যস্ততার টাইম থেকেও বের করে আমাদের কাছে এসেছেন, ওনাদেরকে আগে আমরা একটু অ্যাটেন্ড করে নিই, তারপর আমি ডিটেলসে কথা বলবো।
এছাড়াও যারা অতিথি এসেছিলেন আজকের এই অনুষ্ঠানে তারা প্রত্যেকেই সমীরণ বারিক আপনারা জানেন অন্যতম আহ, একটা পপুলার ইউটিউবার, সাপ বা বিভিন্ন রকম প্রাণী সম্পদকে বাঁচাতে তার যে অবদান, সেই জায়গায় দাঁড়িয়ে এখন তার নতুন যে অর্গানাইজেশন Earth Development Organization যে সংস্থা চালু করেছে তার মাধ্যম দিয়ে কিন্তু এভাবেই আজকে স্বাধীনতা দিবসের দিনে তারা কিন্তু সবুজায়নের বার্তা দিতে এলাকার মানুষদেরকে নানান ধরনের গাছ যেমন তুলে দিলেন, যারা অতিথি এসেছিলেন তারাও কিন্তু মাইকের মধ্য দিয়ে তারা এই এলাকার মানুষকে সচেতন করলেন যাতে প্রত্যেকে গাছ লাগায় এবং আজকের দিনটিকে আহ, সামনে রেখে যাতে মানুষ আগামী দিনেও এই গাছ লাগানোর প্রতি আরো সচেতন হয়, সেটাই বার্তা কিন্তু আজকে এই যে গরলগাছা হাই স্কুল সেখান থেকেই দিল Earth Development Earth Development Organization.
ওনাকে উত্তরীয় এবং ব্যাগ দিয়ে বরণ করে নিচ্ছে আর্থ ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সদস্যরা। সকলে করতালি দিয়ে উৎসাহিত করবেন। একটি স্মারক দিয়ে আর্থ Development অর্গানাইজেশনের পক্ষ থেকে সবুজের বার্তা।
কি বলবেন আপনারা এই বিষয়টা অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।